আজকে আমি বানাবো লোটে মাছ দিয়ে বেগুন। এতে লাগছে আমার রসুন কুচি, আমি সম্বাসের জন্য নিয়ে নিয়েছি, কিছুটা টমেটো নিয়ে নিয়েছি কুচি। এবার আমি মাছটাকে হলুদ দিয়ে লবণ দিয়ে মেখে রাখবো। এর মধ্যে আমি লেবুও চিপে দিব সামান্য। মাছের যে একটা আষ্টে গন্ধ সেটা অনেকটাই চলে যাবে। মাছটা আমার মাখা হয়ে গেছে, আমি কিছুক্ষণ রেখে দেবো। এবার আমি বেগুনটাকে ভেজে নেব আগে। কড়াই আমার গরম হয়ে গেছে, আমি সরষের তেল দিয়ে দিলাম অল্প। তেলটা গরম হলে, তেল গরম হয়ে গেছে, এবার আমি বেগুনটা ছেড়ে দিলাম। বেগুনটা লাল লাল করে আমি ভেজে নেব। বেগুনের মধ্যে আমি সামান্য লবণ দিয়ে দিলাম, সামান্য হলুদ দিয়ে দেবো বেগুন ভাজাতে। এবার আমি বেগুনটাকে একটু লালচে করে ভেজে নেব। বেগুনগুলো আমার লাল লাল ভাজা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি বেগুনগুলো তুলে রাখলাম। সম্বাসে আমি রসুন দিয়ে দেবো, রসুন কুচি। রসুনটা একটু লাল লাল গন্ধ ছাড়লে তারপর আমি টমেটো কুচি দিয়ে দেবো। রসুনটা গন্ধ ছেড়ে দিয়েছে, এবার টমেটো দিয়ে দেবো, তিনটের মতো কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
টমেটো হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পেস্ট মশলা দিয়ে দেবো। এই পেস্টের মধ্যে আছে পেঁয়াজ আর আদা। এবার আমি একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম সামান্য, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি মশলাটাকে কষতে থাকবো। মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মাছটা দিয়ে দেবো। এই মাছ থেকে যা জল বেরোবে তাতেই মাছ সেদ্ধ হয়ে যাবে। এর মধ্যে এক ফোঁটা জল আমি দেবো না। মাছটা আমার মোটামুটি হয়ে এসেছে। এবার আমি বেগুনটা দিয়ে দেব। বেগুন তো আগের থেকেই ভাজা করাই আছে। মাছের মধ্যে আমি লবণ, মশলাতে আমি লবণ দিই নাই, কারণ মাছে লবণ হলুদ আগেই মাখানো ছিল। এবার বেগুনটা দিয়ে আমি কিছুক্ষণ ফুটাবো, ফুটিয়ে আমি নামিয়ে নেব। লোটে বেগুন আমার রেডি। এবার আমি ধনে পাতা দিয়ে দিলাম। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। লোটে বেগুন রেডি। আপনারাও বাড়িতে এরকম করে দেখবেন, ভালোই লাগবে।